লাশ পড়ে থাকবে, আমার বন্ধু বান্ধবরা খাবার খাবে, আমাদের লাশ খাটের উপরে পড়ে থাকবে, আমরা মোবাইলে কথা বলবো, আমরা ব্যবসায়িক প্রোডাক্ট বিক্রি করব, আমরা আত্মীয় স্বজনের সাথে গল্প করব, আর আমরা পড়ে থাকব। এজন্য আমরা অনেক দূরে চলে গেছি। আমরা প্রত্যেকে জানি আমরা কে কত দূরে গেছি। আল্লাহর সাথে আমাদের কানেকশন কার ফাইভ জিতে আছে, কার ফোর জিতে আছে, কার থ্রি জিতে আছে, কার ঝিল ঝিল করছে। কেউ না। মা কবরের পার থেকে চলে আসতে হবে, বাবা কবরের পারে শেষবার দেখে কপালে একটা চুমু দিয়ে চলে যাবে। বন্ধু জানাজা পরে কবর পর্যন্ত নাও যেতে পারে, বিবি দু চার দিন কাঁদবে। একমাত্র ওই কবরের সাথী হলো আল্লাহ এবং রসুল, আল্লাহ এবং রসুল, আল্লাহ এবং রসুল। এই জন্য তোমাকে বলছে কি জানো, তুমি এখন রাত্রিবেলা অনেক জায়গায় ব্যাডমিন্টন খেলে না, অনেক জায়গায় রাত্রিকালীন ক্রিকেট চলছে, সারা রাত যুবকরা ক্রিকেট, শহর এলাকায় টার্পের মাঠ করে করে ফুটবল চলছে। আর আমার নবী বলছেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নাম। বান্দা আয়, হাবিব আপনি বলেন না আমার বান্দাদেরকে, তারা আসুক, মসজিদে একটু সিজদা করলে কপালে যে ধুলা লাগবে এটাও আমি আল্লাহ রিজার্ভে রেখে দেব। তারা মাহফিলে তাফসীর মাহফিলে বসলে গায়ের মধ্যে যে ধুলাবালি লাগবে এটাও রিজার্ভে থেকে যাবে। তারা যে কোরআন সুন্নাহর খিদমত করতে গিয়ে গায়ে যে ধুলা লাগাবে এটাও রিজার্ভে থেকে যাবে। তারা মাদ্রাসার খিদমত করতে গিয়ে গায়ে যে ধুলা লেগে যাবে এটাও রিজার্ভে থেকে যাবে। আল্লাহর দ্বীনের পক্ষে তাদেরকে আসতে বলেন, শুধু গায়ে একটু ধুলা লাগাতে বলেন, ওই ধুলার কারণে ওই শরীরে আর জাহান্নামের আগুন লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না। আপনি ফুটবল খেলার মাঠে চব্বিশ ঘন্টা গায়ে ধুলাবালি লাগানো কাজে আসবে না। আপনি এই চাটাইতে বসে গায়ে ধুলা লাগান, কাজে এসে যাবে।
তো হুজুর করব কি আমরা এখন, করব কি, করব কি, করব কি? মোট বারোটা চরিত্র আপনার জীবনে নিয়ে আসেন। কি পারবেন ভাই? আপনাদের কষ্ট হবে ভাই? কার কার কষ্ট হচ্ছে একটু হাত তোলেন তো আমাকে। ভাই বিশ্বাস করেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলছি, মাহফিলের জন্য আমাকে মতলব আসতে হয় না। আমার চট্টগ্রামে আমার ঘরের আশেপাশে এত মাহফিল হয়, জীবনে চিটাঙের বর্ডার ক্রস করতে হবে না। কিন্তু আমরা আসি যে কার কথায় কে হেদায়ত হয়ে যায়। আগামী কাল থেকে যদি এই মতলবের মুন্সির কান্দি এলাকায় যদি নতুন মুসল্লি মসজিদে না যায়, আমাকে এখান থেকে আর কোনোদিন মাহফিলে দাওয়াত দিবেন না। যদি কালকের থেকে বাবা মার প্রতি সন্তানদের মহব্বত না বাড়ে, আগামী কাল থেকে যদি আমার মুসলমান যুবক ভাইয়েরা ইহুদি খ্রিস্টানদের চালচলন ফেলে সুন্নতি লেবাস নিতে না পারে, আমাকে আর দাওয়াত দিয়েন না। অনেক কষ্ট হবে আমার এখান থেকে আবার চট্টগ্রাম যেতে। মোট বারোটা চরিত্র যদি আপনি জীবনে প্রবেশ করাতে পারেন, আপনি একদিন আল্লাহর সন্ধান পেয়ে যাবেন। আচ্ছা, তোমাকে কি আমি কোথাও দেখছি আগে? শিওর? আচ্ছা, কোথায় গেছিলাম? এই তো বারবার খালি চেহারাটা দিয়ে টানতেছে আমার চেহারা, দেখছি দেখছি মনে হচ্ছে। এ কথা আমি বলি নাই, এই বারোটা চরিত্র সিলেক্ট করে দিয়েছেন গাউসুল আজম শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি কে জানেন? একটা কথা মনে পড়ছে, বলবো, এটা আমার ইরফানের জন্য বলতেছি। অনেক দিন ধরে তারা নতুন কিছু স্পেশাল খুঁজতেছে, আপনারাও লাভবান হবেন। মনে রাখবেন, এই জমিনের মালিক হলো আল্লাহর ওলিরা। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জমিনের ওয়ারিস হচ্ছে আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ জোরে বলেন না, এটা কোরআন শরীফে আছে। আন্নাল আরদা ইয়ারিসুহা, জমিনের ওয়ারিস, ওয়ারিস, মালিক, মালিক। এই বারোটা চরিত্র যদি আপনার জীবনে আসে, এই পৃথিবীতে আপনার বেগুন ক্ষেত নিয়ে ঝগড়া করতে হবে না।
ও সুবহানাল্লাহ হন না বাজি। আপনাকে আলু ক্ষেত নিয়ে আর মারামারি করতে হবে না, আপনাকে ওই এক কাঠা জায়গা নিয়ে ভাইয়ের সাথে যুদ্ধ করতে হবে না। এই বারোটা চরিত্র যদি আপনার হয়, গোটা দুনিয়ার জমিন আপনার হয়ে যাবে। এই জমিনের মালিক হলো আল্লাহর প্রিয় বান্দারা। দলিল কি? কোরআন শরীফ। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আমলে একজন বাদশা ছিল মুস্তানজিদ বিল্লাহ। কি বিল্লাহ? মুস্তানজিদ বিল্লাহ। ইতিহাসের নামটা একটু এদিক সেদিক হতেও পারে। তো যেই সেলুনে গাউসে পাক, সরি, যেই টেইলার্সে গাউসে পাক কাপড় সেলাই করতেন, শেরওয়ানি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তো রাজার মতো পোশাক পরতেন পরতেন হ্যাঁ, ওনারটা ভিন্ন বিষয়। ওনার ড্রেস কোড ছিল বাদশাদের মতো, মণিমুক্তা খচিত। ওই চোর ওনার বাসায় ঢুকছিল ওই ড্রেস চুরি করতে, ঢুকার পরে অলি হয়ে বাইরে গেছে। মুফাসসিররা বলছে, সুফিরা বলছে, যার ঘরে যা তাকে তাই তো চুরি হয়। আপনার ঘরে টাকা আছে, টাকা চুরি হবে। ওনার ঘরে গরু আছে, গরু চুরি হবে। এনার ঘরে গাড়ি আছে, গাড়ি চুরি হবে। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ঘরে শুধু বেলায়ত আর বেলায়ত আছে, সুর বেলায়ত চুরি করে অলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। কষ্ট না হলো? সিডেঙ্গে বুঝন না ওনারা? বুঝন কি হয়? সিডাং না বুঝলে চলবো, বদ্দা কোনো বুঝের। টেইলার্সে বাদশাহ কাপড় সেলাই করে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কাপড় সেলাই করে। কিন্তু টেইলার্স ওয়ালা সব সময় এক ধাপ উপরের কাপড়টা গৌসে পাককে দেয়, বাদশাকে দেয় এক ধাপ নিচের কাপড়, ক্লাস একটু কম। বাদশার মাথা তো গরম, কিন্তু সবসময় আমারে কাপড় দেয় দুই নম্বরটা, সেকেন্ড ক্লাসটা। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে দেয় সবচেয়ে এক নম্বরটা। কাহিনী কি? টেইলার্সওয়ালাকে জিজ্ঞেস করলো, তুমি এটা কেন করো? বলে, এই উত্তর আমার কাছে নাই, আপনি আব্দুল কাদের জিলানীর কাছে জিজ্ঞেস করেন।
এখন ঠেলা চড়ার লোক পাঠাইছে গাউসে পাকের দরবারে। হুজুর, বাদশা বলছে মুস্তামজিদ বিল্লাহ যে আপনি কেন সব সময় এক নম্বর কাপড় পরেন, উনি কেন বাদশা হয়ে দুই নম্বর পরে? এটা প্রশ্ন পরে, আগে বলে আপনাকে তো বাদশা ডাকছে। গাউসে পাক বলতেছে বাদশাকে বলে আমি ডাকছি। কোন বাদশা সে আমাকে ডাকতেছে? সে গেল গৌসে পাকের দরবারে। গৌসে পাক আগে থেকে বলছে তাকে বলো, তবে গাউসে পাকের মুখের কথা তো আসর হয়েছে, আমি ডাকছি যখন বলছে বাচ্চা নরম হয়ে গেছে, আল্লাহ আল্লাহ, উনি যখন আমাকে ডাকছে ঠিক আছে আমি যাব। কে ওটা? কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। উনি কে? যিনি বলছেন আনাল বাজি ওয়া আশহাবু কুল্লা শাইখিন ওয়া মান জাফির রিজালে ওতা মিসালি। আমি আব্দুল কাদের হলাম তরিকতের আকাশের বাস পাখি। কে আছো আমার মতো যাকে এমন পাওয়ার দিয়েছে আল্লাহ? যিনি বলছেন দরস্তুল ইলমা হাত্তা সিরতু কুতবান, আমি ইলম শিখতে শিখতে কুতুব হয়েছি। যিনি প্রতিদিন মাদ্রাসায় তেরো বিষয়ে ক্লাস নিতেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যার ওয়াজে সত্তর হাজার দর্শক থাকত, চারিদিকে বৃষ্টি পড়ত, ওনার ওয়াজে বৃষ্টি পড়ত না। উনি ওয়াজ শেষ করে যাওয়ার সময় কেউ মুহাদ্দিস হয়ে যেত, কেউ মুফাসসির হয়ে যেত, কেউ ওলি হয়ে যেত দর্শকের ভিতরে।